হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটি শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই প্রথম শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ অনিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। তো শ্লোকটা একদমই সহজ, একটু প্রথম থেকে খেয়াল করি। এর উচ্চারণ কী হবে? ব্যামি। কেন ব্যামি? কারণ এখানে জফলা আছে, আর আমরা জানি জফলা থাকলে উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে এখানে বয়ের সাথে যখন জফলা উচ্চারিত হবে তখন বিয় এবং আকার উচ্চারিত হলে বিয়া, মি, ঠিক আছে। এরপর শ্রেণেব, একই রকমভাবে বাক্যিয়েন, কেন ওই যে জফলা আছে তাহলে ইয় উচ্চারিত হবে, তাহলে ক বাক, অর্থাৎ আমরা উচ্চারণটা করছি কিভাবে? এখানে ক হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম বাক, এবং জফলার কারণে যেহেতু ইয় আছে তার সাথে একার আছে তাহলে ইয়ে ন, তাহলে বাক ইয়ে ন। এরপর বুদ্ধিং মোহয়, বুদ্ধিং মোহয় শিবমে, শিবমে, ঠিক আছে, সি কেন দন্তস্ব আছে এবং দীর্ঘিকার আছে, তাহলে শিবমে। এরপর তদেকং, তদেকং বদ, আমরা এখানে কি উচ্চারণ করলাম? কেউ কেউ বদও উচ্চারণ করতে পারেন, কিন্তু এখানে বদ উচ্চারিত করলে এখানে একটা কি থাকে? একটা অ থাকে, সেই স্বরের সাথে আমরা এখানে নিশ্চিত্তীয় একসাথে উচ্চারণ করবো, তাহলে অনিশ্চিত্তীয়, অনিশ, অনিশ অর্থাৎ তালবস পর্যন্ত উচ্চারণ করার পরে চিত্তীয়, চিত এই ত হসন্ত পর্যন্ত এবং জফলা যে উচ্চারণ তারটা কি হবে? ইয়র মতো হবে, তাহলে চিত্তীয়, ঠিক আছে, বদ অনিশ্চিত্তীয়। ইয়েন শ্রেয়, ইয়েন শ্রেয়, এখানে কি আছে? অর্ধমাত্রার হ আছে, আর আমরা জানি অর্ধমাত্রা হ থাকলে কার মতো হবে? স্বরের মতো উচ্চারিত হয়। তাহলে অহম, অহম পর্যন্ত উচ্চারণ করলাম। আবার এখানে কি আছে? আকার আছে, আকার মানে সরেয়া, তাহলে আপ, এই প পর্যন্ত উচ্চারণ করলাম আপ, ঠিক আছে, আপ এবং দন্তান্ন রস্যুকার আপনু আম, ঠিক আছে, আপনু আম, একসাথে উচ্চারণ করে আপনুয়াম হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা যদি আবার প্রথম থেকে উচ্চারণটা করি, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয় শিবমে তদেকং বদ অনিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: তুমি যেন দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি আমি পরবর্তী স্লাইডে ভেঙে দিয়েছি। ভাঙা অংশটুকু খেয়াল করুন প্রথম থেকে। ব্যায়ামি, তো আমরা উচ্চারণ সুবিধার জন্য এভাবে ভেঙে দিয়েছি, কিন্তু আমরা এটার উচ্চারণটা কার মতো করবো? ব্যায়ামি, ঠিক আছে। ব্যায়ামি শ্রেণেব বাক্যেন, এটাও আমরা একসাথে উচ্চারণ করবো বাক্যেন বুদ্ধিং মোহয়সিব মে, এরপর তদেকং বদ, ওই যে বলেছিলাম দ হসন্ত পর্যন্ত উচ্চারণ করবো, তাহলে এটা অ থাকবে, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? অনিশ্চিত্য, এটা আমরা অবশ্যই একসাথে উচ্চারণ করবো, অনিশ্চিত্য, অনিশ্চিত্য, ঠিক আছে। ইয়েন শ্রেয় অহমাপ নুয়াম, অহমাপ নুয়াম, একসাথে অহমাপ নুয়াম, ঠিক আছে। তাহলে আমরা যদি শুরু করে পাঠ করে দিলে কেমন হবে? ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ অনিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। আমি আবার বলছি, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ অনিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.